আমরা 7 নম্বর স্কুলটা হলো Canning David Sasson high school. শুধুমাত্র 1 নম্বর এবং 2 নম্বরগুলো সলভ করছি, কারণ আর খুব বেশি সময় নেই, সেই জন্যে অবজেক্টিভ এবং 2 নম্বর প্রশ্নগুলো আমরা সলভ করছি। খুব ভালো দেখে নাও, আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখন তাদেরকে বলো সাবস্ক্রাইব করে নেবে। চলে এসো, দেখো এক ব্যক্তির মাসিক বেতন 8% বৃদ্ধি পেল এবং বৃদ্ধি পেয়ে কত হলো 6448 টাকা। তাহলে পূর্বে কত বেতন ছিল দেখে নাও। এটা আমরা চলে আসছি একের একেরটা। তাহলে আমরা করব এরকমভাবে 100 প্লাস 8 সমান 108 টাকা বেতন হলে পূর্বে বেতন ছিল 100 টাকা। 100 টাকা আমরা এখান থেকে 1 টাকায় বার করব, 100 বাই 108। তারপর আমরা বলবো 6448 টাকায় বার করব। দেখে নাও, তাহলে হবে 100 ইন্টু 6448 বাই এটা করব। এটা করলে দেখো আমরা বলবো 60 বলবো, তাহলে গুণ করলে কত হবে 6000 টাকা। তাহলে পূর্বে বেতন কত ছিল 6000 টাকা। তাহলে অঙ্কটা হয়ে গেল। পরেরটা দেখে নাও, পরেরটা দেখে নাও। বলা আছে তিন অঙ্কের সংখ্যার একক স্থানীয় অঙ্ক, তিন অঙ্কের সংখ্যার একক স্থানীয় অঙ্ক বলা আছে, দশক স্থানীয় অঙ্ক বলা আছে, শতক স্থানীয় অঙ্ক বলা আছে। সংখ্যাটা নির্ণয় করতে বলছি। শতক, দশক, একক। তাহলে একক স্থানীয় অঙ্ক আমার বলা আছে x + 1, দশক স্থানীয় অঙ্ক x + 2, আর শতক স্থানীয় অঙ্ক x + 3 বলা আছে। তাহলে সংখ্যাটা কি করে হবে দেখে নাও।
সংখ্যাটি হবে, তাহলে শতক মানে আমি 100 দিয়ে গুণ করব, 100 ইন্টু এই সংখ্যাটা, দশক মানে আমরা 10 দিয়ে গুণ করব, 10 দিয়ে গুণ করে এই সংখ্যাটা বলবো, আর একক মানে 1 দিয়ে গুণ করব এক্স প্লাস ওয়ানকে। তাহলে এইটাকে আমি 100 দিয়ে গুণ করছি, এটাকে 10 দিয়ে গুণ করছি, এটাকে 1 দিয়ে গুণ করছি, গুণ করে আমরা কি করছি, যোগ করছি। দেখে না ভালো করে, এটা তাহলে কত হবে, 100 এক্স হবে, এটা প্লাস 300 হবে, এটা হলো 10x হবে, এটা 20 হবে, এখানে এক্স প্লাস ওয়ান হবে। তাহলে দেখে নাও, এটা যোগ করলে দেখো কত আসছে, 111 এক্স আসছে, 111 এক্স। এটা দেখো যোগ করলে কত আসছে, 321 আসছে। তাহলে 111 এক্স প্লাস 321, তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম। তারপর দেখে নাও এর বৃহত্তর বাহু কোনটা, দেখে নাও তিনেরটা এবিসি ত্রিভুজ আঁকতে বলছে, বলা হচ্ছে এটা এ, এটা বি, এটা সি, এটা মানে 35 ডিগ্রি, বিটা মানে 65 ডিগ্রি, সিটা মানে আমরা বলা আছে 80 ডিগ্রি। তাহলে বৃহত্তর বাহু কোনটা? বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তর হবে। বৃহত্তর কোণ কত? বৃহত্তর কোণ 80, এর বিপরীত বাহু, তাহলে বৃহত্তর বাহু আমরা বলবো বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু কি হবে, আমরা এবি বলবো। মনে রাখবে বৃহত্তর কোণের বিপরীত বাহু, বৃহত্তর কোণ কত? 80 ডিগ্রি, তাহলে বিপরীত বাহু কত? 80, এই বিপরীত বাহু এবি, তাহলে বৃহত্তর কোণের বিপরীত বাহু বড় হবে, বৃহত্তর কোণের বিপরীত বাহু হবে সেটা বৃহত্তর, বৃহত্তর কোণের বিপরীত বাহুটা বৃহত্তর হবে। তাহলে 80 ডিগ্রির কোণের বিপরীত বাহু কোনটা? সেটা এবি, তাহলে বৃহত্তম বাহু কী হবে? এবি হবে। তারপর দেখে নাও চারেরটা বলা হচ্ছে সংখ্যামালাটির উৎপাদকগুলির সমষ্টি নির্ণয় করতে বলেছে। দেখে নাও, এটা হলো 4m square minus 25n square, এটা হলো 2m তার স্কোয়ার মাইনাস 5m তার স্কোয়ার। দেখে নাও, তাহলে 2m plus 2m plus 5n, এটা হলো 2m minus 5n। দেখতে পেলে? এবার দেখো উৎপাদকগুলির সমষ্টি, তাহলে এই দুটো উৎপাদক, তাহলে উৎপাদকগুলির উৎপাদকগুলির সমষ্টি, তাহলে এটা প্লাস এটা, তাহলে 2m plus 5m plus 2m minus 5m সমষ্টি করা হলো। এটা কাটাকাটি হয়ে গেল, আমরা বলবো 4m বলবো। তাহলে অ্যান্সার কত হবে? 4m। তাহলে উৎপাদকগুলির সমষ্টি হলো এটা প্লাস এটা, তাহলে এটা 4m। তারপরেরটা দেখে নাও, বলা হচ্ছে এটা সত্য মিথ্যা বলতে হবে। দেখে নাও পাঁচেরটা দেখে নাও, এ বাই এইটা আর বলবো A by X A by Y। তবে এটার সঙ্গে এটা কোনোভাবেই সমান হয় না, তো এটা আমরা মিথ্যা বলবো। এটার সঙ্গে এটা কোনোভাবেই সমান হয় না, এটা মিথ্যা বলবো। তারপর দেখো সুষম, পরেরটা সুষম দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। তাহলে সুষম দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, সুষম দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি এটা হবে 2 into n minus 2 into 90 degree. এবার দশভুজ হওয়ার জন্য এনের জায়গায় আমরা কত করবো? 10 বলবো। তাহলে আমরা কি করবো? 2 into 10 minus 2 into 90 degree, এটা আমরা বলবো 1440 ডিগ্রি। এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে 1440 ডিগ্রি অ্যান্সার হয়ে গেল। দুইয়ের একেরটা দেখো, এইটা সমান শূন্য হলে এই মানটা কত হবে দেখে নাও, দেখে নাও 2 minus 3x by x plus 2 minus 3y by y plus 2 minus 3z by z equal to 0। দেখে নাও কীভাবে হবে। তো এখানে দেখো 2 by x minus 3x by x plus 2 by y এটা minus 3 y by y plus 2 by z, এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, প্লাস এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, প্লাস এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, তাহলে মাইনাস 3 জেড বাই জেড, এটা আমরা শূন্য বলবো। এবার দেখে নাও এক্সগুলো কেটে গেল, ওয়াইগুলো কেটে গেল, জেডগুলো কেটে গেল, তাহলে এখানে আমরা বলবো 2 by x plus 2 by y plus 2 by z। দেখো প্রত্যেকে 3 আছে, তাহলে 3 প্লাস 3 প্লাস 3, কারণ তিনগুলো সমানের ডান দিকে গেল, কিন্তু মাইনাসটা প্লাস হয়ে গেল। 2 কমন নিচ্ছি, 1 by x plus 1 by y plus 1 by z, এটা 9 হয়ে যাবে। তাহলে 1 by x plus 1 by y plus 1 by z, এটা 9 বাই 2 হয়ে যাবে। এটাই উত্তর চলে এলো। এবারে যে পার্টটা যে চেয়েছে এটা দেখো লসাগু করতে হবে, x y z, x y z লসাগু করলে আমরা বলবো ওয়াই জেড বলবো, প্লাস এক্স জেড বলবো, প্লাস এক্স ওয়াই বলবো, তাহলে 9 বাই 2, তাহলে অ্যান্সার কিন্তু 9 বাই 2 হবে। দেখে নাও, দেখে নাও এখানে বলা আছে এই মানটা কত হবে, তাহলে অ্যান্সার কত হবে 9 বাই 2। পরেরটা দেখো দুয়েরটা, দুয়েরটা বলা আছে এইটা লসাগু করতে বলেছে, দেখে নাও। তাহলে প্রথম রাশি এটা হলো 2x a minus x তার স্কোয়ার, দ্বিতীয় রাশি 4a square x a minus x তার কিউব। এবার দেখো লসাগু বলেছে, তাহলে নির্ণেয় লসাগু, লসাগু কী হবে? দেখো 2 এবং 4, 2 এবং 4-এর লসাগু 4, এর সর্বোচ্চ পাওয়ার এখানে এ আছে, এ স্কোয়ারে, তাহলে অবশ্যই এ স্কোয়ার বলবো। এক্সের সর্বোচ্চ পাওয়ার এখানে এক্স আছে, তাহলে অবশ্যই আমরা এক্স বলবো। A minus x whole square আছে, এ মাইনাস এ তার কিউব আছে, তাহলে আমরা বলবো এ মাইনাস এক্স তার কিউব, এটা অ্যান্সার বলবো। এটা হয়ে গেল। তারপর দেখে নাও বলছে, দেখে নাও সরল করতে বলছে, খুব ভালো করে দেখে নাও, বলা হচ্ছে এই পার্টটার মানে এটাকে সরল করতে বলছে, দেখে নাও।
তাহলে এক্স স্কোয়ার লসাগু, এটা x square plus one into এটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা x square plus one plus one, এটা হয়ে গেল। এটা দেখো এক্স স্কোয়ার প্লাস টু, এটা হবে x square plus two plus one. এবার দেখো এখানে আমরা কি বলবো, এক্স স্কোয়ার প্লাস থ্রি বলবো, x square plus three plus one, দেখে নাও। তাহলে এবার ভালো করে দেখে নাও, x square plus one by x square into x square plus two by x square plus one into এটা যোগ করলে x square plus three by x square plus two into এটা x square plus four by x square plus three. দেখো এটা কেটে গেল, এটা দেখো কেটে গেল, এবার দেখো এই পার্টটাও কেটে গেল, তাহলে পড়ে আছে কি, তাহলে পড়ে আছে দেখো x square plus four by x square, এটা অ্যান্সার। দেখুন এই অঙ্কটা আগের পেজে হলো, এটি সুষম বহুভুজের অন্তঃকোণ এবং বহিঃকোণের পরিমাপ বলা আছে 3:2, বাহু সংখ্যা কী হবে দেখে নাও। দেখে নাও, দেখে নাও একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ বলা আছে 3x, তাহলে বহিঃকোণ 2x। মনে রাখবে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ যোগ করলে 180 ডিগ্রি, তাহলে এটা যোগ করে 5x সমান 180 ডিগ্রি, তাহলে এক্স সমান কত 36 ডিগ্রি, তাহলে এক্সের মান পেয়ে গেলাম 36 ডিগ্রি। তাহলে বহিঃকোণ কত হবে, বহিঃকোণ হলো 2 × 36, তাহলে বহিঃকোণ 72 ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা বার করার নিয়ম হলো 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, তাহলে 360 বাই 72 ডিগ্রি করলে 5টি হবে, তাহলে অ্যান্সার পেয়ে যাবো 5টি। তারপর দেখে নাও পাঁচেরটা, বলা আছে এক্স অক্ষের ওপর অবস্থিত হলে তাহলে বিন্দুটার স্থানাঙ্ক কী হবে, দেখে নাও। অবস্থিত, তাহলে এক্স অক্ষের ওপর অবস্থিত মানে, তাহলে এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দু, তাহলে আমরা ওয়াইয়ের পার্টটা শূন্য করব, তাহলে এক্স ওয়াইয়ের পার্টটা, এইটা ওয়াইয়ের পার্ট শূন্য হবে, তাহলে এটা হয়ে গেল এক্সের মান 1। তাহলে বিন্দুটা কী হবে, বিন্দুটি হবে আমরা বলবো 1 0। তাহলে এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দু, এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দু ওয়াইয়ের পার্ট শূন্য, ওয়াইয়ের পার্ট শূন্য মানে এই পার্টটা শূন্য হলো, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান শূন্য, তাহলে এক্স সমান 1, তাহলে বিন্দুটা কী হবে, তাহলে বিন্দুটা হবে আমরা বলবো 1, 0।
ছয়টা দেখে নাও, দেখে নাও এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এসিডির মানটা বলা আছে 114 ডিগ্রি, এবিসি সমান হাফ অফ বিএসি, তাহলে কোণ বি এর মান কত বার করতে বলছে। দেখে নাও, এই অঙ্কটা আমরা আগের পেজে করেছি। মনে রাখবে যে এই যে বহিস্থ কোণ, বহিস্থ কোণের মানটা হলো বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। তাহলে এই কোণটা সমান এটা প্লাস এটা, দেখো তাই লেখা হয়েছে কোণ এসিডি সমান আমরা বলবো কোণ এবিসি প্লাস কোণ বিএসি, দেখো তাই করেছি। এবার দেখো বলা আছে এবিসি সমান হাফ অফ বিএসি, মানটা বসিয়েছি, দেখো লসাগু করেছি, লসাগুতে 3/2 বিএসি, তাহলে বিএসির মানটা আমরা পেয়ে গেছি কত 76 ডিগ্রি। তাহলে বিএসি মানে এই কোণটা 76 ডিগ্রি বলে, আমরা কোণ বি চেয়েছে, কোণ বি মানে কোণ এবিসি চেয়েছে, তাহলে আমরা এবিসির মান হাফ ইন্টু 76, তাহলে আমরা 38 বলবো। 38 মানে কিছুই না, এটা কোণ বি এর মান, কার মান? কোণ বি এর মান। তাহলে 38 ডিগ্রি আমরা পেয়ে গেলাম কোণ বি এর মান। খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা, খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পেজে পেজে এরকম ধরনের অঙ্ক আছে, পরীক্ষায় পড়বে। যাই হোক, তাহলে 7 নম্বর পেজে আমরা 1 নম্বর এবং 2 নম্বর সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি। Thank you.